আপনার সুগার হয়েছে বুঝবেন কি করে? কোন কোন লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার সুগার হয়েছে? আজকে আমি আপনাদের কয়েকটি লক্ষণ বলবো। 1 নম্বর লক্ষণ হলো, সবার প্রথমে মুখ শুকিয়ে যাবে, বারবার জল পিপাসা পাবে। 2, আপনার বারবার প্রস্রাব হবে, মানে যার জন্য সুগারকে বলা হয় বহুমূত্র রোগ। প্রস্রাবের ধারণাটাও, যে কন্ট্রোলটাও কমে যাবে, বিশেষ করে রাতেও বারবার প্রস্রাব হবে। 3 নম্বর, আপনার হঠাৎ করে কোনো কারণ ছাড়াই ওজন কমে যাবে। 4 নম্বর, আপনার স্কিনের রং চেঞ্জ হয়ে যাবে, স্কিনটার গ্লেজ কমে যাবে। কোথাও যদি কেটে যায়, সেখানে ছোট কাটা কেটে গেলেও সেখানে ক্ষত শোকাতে দেরি হবে। আর আরেকটি জিনিস হলো লাস্ট, সেটা হচ্ছে আপনার দৃষ্টিশক্তি অর্থাৎ ঝাপসা হয়ে যাবে, আস্তে আস্তে কমে যাবে। এই লক্ষণগুলো বুঝলেই আপনি অবশ্যই রক্ত পরীক্ষা করাবেন। খালি পেটে যে রক্ত পরীক্ষা সেটাকে বলে FBS, ভরা পেটে রক্ত পরীক্ষা আছে খাওয়ার 2 ঘন্টা পর সেটাকে বলে PPBS, এবং 3 মাসের অ্যাভারেজ যেটা হয় সেটাকে বলে HbA1c। এই রক্ত পরীক্ষাগুলো হয়ে গেলে আপনি অবশ্যই যদি বোঝেন আপনার সুগার লেভেল বেড়ে গেছে, অবশ্যই ডাক্তার দেখাবেন। আপনি কখনোই সুগারকে জিততে দেবেন না। নমস্কার।